কী চল এখানে আমার ভাইটারে লয়ে যাইতেছি পরে ছাড়া কখন আমি খাই নাই ঘুমাই নাই আমার ভাই আমার কুলজার টুকরা জানের জান ক কত টাকা লাগবো এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বলো কত টাকা লাগবো তুমি আমাকে টাকার লোভ দেখাতে চাও রাগ করে না রাগ করার কথা ছিল আমার শুনছি আমার আদরের বাইটারে খুব মারছো তুমি জানো না আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি কি বলতে চাও তুমি বলতে চাই না আমার যারা চিনে তারা জানে আমি কি জিনিস আমি সামনে মানে ক্লোজ করছি ওয়ান টু তে করছি সিস্টেম চালু করে আই যেখানে দাঁড়াইছি আমার যে চিনে না তার আমি খাইছি মরণের চুলকানি মলম লাগাই দিমুনি তাই কই কইতাছি বাইটারে ছেড়ে দাও তুমি যাবে না ঘাড় ধরে হাজতে ঢুকিয়ে দেবো মুশকিল আমার বড় ভাই শরীর খানা দেখছো না এত বড় শরীর তোমার ওই আজতে ছোট ফুটে দিয়ে ঢুকবে না তোমার মরণের চুলকানি উঠছে মলম লাগাই দিবনি মলম মামা বাসুরে খেপায়া দিল ওই অশিরে চুলকানির মলম লাগাইতে হইব